ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله
মাদানী হুজুর আছেন।
الذي أرسل رسوله بالهدى ودين الحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شرع لكم من الدين ما وصى به والذي أوحينا ওখানে টেপ মারি দেওয়া যাবে না, ওইটা সময় এখানে একটা
أوحينا إليك وما وصينا به إبراهيم موسى وعيسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه. صدقت يا ربنا. দাও খোদা দাও আমায় আবার আমার দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার আমার দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি জগতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার আমার দারাজ দিল। পড়েন আমিন। আপনারা কি কোনো টেনশন করতেছেন নাকি? হ্যাঁ, টেনশনের কোনো কারণ নাই। নির্ধারিত সময়ে আমাদের প্রধান আলোচক আসবে, তাতে কি আপনার কি বেজার হবে? আসলে বিষয়টা কি, এইরকম একজন মানের মানুষকে আমরা আজকে এই ময়দানে পাবো, এটা বিশাল বড় ভাগ্যের ব্যাপার, ঠিক কিনা বলেন? সম্মানিত দ্বীনি ভাইরা, আমি মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে সূরা আশ-শুরা থেকে তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালাল যেন আমাদেরকে এই কোরআন থেকে কিছু কথা বলার আর আমার শ্রোতাদেরকে শোনার তৌফিক এনায়েত করেন, পড়েন আমিন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে এই সুন্দর একটা কোরআনের ময়দান আজকে আমাদেরকে উপহার দিয়েছেন। এজন্য হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়িয়ে সেই মহান রবের দরবারে বুকটা উজাড় করে দিয়ে শুকরিয়া আদায় করছি, বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে একটু বলা যাবে না? আমার সাথে মহাব্বতে পড়েন আলহামদুলিল্লাহ। দরুদে শরীফ পেশ করছি সেই মহান নেতার দরবারে, যেই নেতা আমাদেরকে আমাদের জীবন চালানোর সব পদ্ধতি হাতে কলমে শিখিয়েছেন। সেই মানুষটার নাম কি আপনারা কি জানেন? বিশ্ব নেতা, নবী কুলের সম্রাট জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাইরা, আমরা আজকে কোরআন শুনতে এসেছি, আমরা খুশি না বেজার? আচ্ছা শোনেন, বক্তা যখন কথা বলবে আর শ্রোতা যখন শুনবে, পরিবেশ যদি তৈরি না হয় ততক্ষণ না পর্যন্ত বক্তাও কথা বলে প্রশান্তি অনুভব করবে না, আর পরিবেশ তৈরি না হলে শ্রোতাও কি প্রশান্তি অনুভব করবে না। আচ্ছা, আমার সাথে একটু তাকবীর দেওয়া যাবে কি? আমরা আপাতত অল্প কিছু মানুষ আছি, ইনশাআল্লাহ আর অল্প কিছু সময়ের মধ্যে আশা করি এই ময়দান পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু আমার সাথে তাকবীর দেওয়া যাবে কি? একটু টান টান উত্তেজনা নিয়ে, মানে আমাদেরকে জানান দেওয়া লাগবে। আশেপাশে যারা ভাবছে যে আজকের মাহফিলটা হবে কি হবে না, আমরা তাদেরকে জানিয়ে দেব মাহফিল হবে কি হবে না এই সন্দেহ তো দূরের কথা, মাহফিল শুরু হয়ে গিয়েছে, ঠিক না বলে? একটা টান টান উত্তেজনা দিয়ে আমরা তাকবীর দিতে পারবো না? লিল্লাহে তাকবীর, আর জোরে বলেন লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা, সম্মানিত দিনী ভাইরা, আমি মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের কোন সূরা থেকে তেলাওয়াত করেছি বলেন তো দেখি? প্রথমেই নামটা বলেছি। সূরার নাম কি? আশ-শুরা। এর নাম হলো কি? পরামর্শ। পরামর্শ অর্থাৎ পরামর্শ দিতে পারেন কে? জ্ঞানীজন, যিনি আপনার চাইতে অনেক জ্ঞানের অধিকারী রাখেন, আপনাকে আপনার জীবন পরিচালনার পরামর্শ দিতে পারে, ঠিক কিনা বলে? তো আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে একটা সূরাই দিলেন এই জাতির, এই মানুষের জন্য পরামর্শ স্বরূপ। কি স্বরূপ? পরামর্শ স্বরূপ। এই জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন পরামর্শ দিলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে পরামর্শ দিচ্ছেন, বান্দারা, শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ববাসীকে পরামর্শ দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে একটা দিন দিয়েছি, জীবন ব্যবস্থা দিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য একটা জীবন ব্যবস্থা বিধিবদ্ধ করে দিয়েছি, ধার্য করে দিয়েছি। তোমাদের জন্য একটা নির্ধারিত একটা জীবন চলার গতি নির্ধারণ।